নমস্কার বন্ধুরা, আমার চ্যানেল মানবীতে আপনাদের স্বাগতম। আমি নন্দা। আজকে আপনাদের আমি মাশরুম সম্পর্কে, তার উপকারিতা সম্পর্কে, পুষ্টিগুণ সম্পর্কে বলবো। মাশরুম বহুমুখী পুষ্টিগুণে ভরপুর। এটি শুধু খাবারের সুস্বাদু স্বাদই আনে না, শরীরে অনেক রোগ প্রতিরোধের ক্ষমতাও রাখে। মাশরুম যদি প্রতি সপ্তাহে 1 থেকে 2 কাপ খাওয়া যায়, তাহলে ক্যান্সারের ঝুঁকি 45% পর্যন্ত কমে যেতে পারে। মাশরুম মস্তিষ্কের কোষগুলিকে সচল করতে সাহায্য করে, ফলে ভুলে যাওয়া রোগ অর্থাৎ আলঝাইমার রোগ থেকে কিছুটা হলেও মুক্তি পাওয়া যায়। এটি কিন্তু পটাশিয়াম সমৃদ্ধ খাবার, সোডিয়াম কম, সুতরাং হৃদরোগ প্রতিরোধক। মাশরুম যাদের কানের নানান ধরনের সমস্যা আছে, মাশরুম যদি সপ্তাহে 1 থেকে 2 দিন খাওয়া যায়, সেই কানের সমস্যা থেকেও কিছুটা হলেও মুক্তি পাওয়া যেতে পারে। এটি কোলেস্টেরল এবং রক্তচাপের মাত্রা কমায়। মাশরুমের উপকারিতা সম্পর্কে বলতে গেলে পুরো রামায়ণ হয়ে যাবে। তাই বন্ধুরা বলবো, মোদ্দা কথা হলো সপ্তাহে 1 থেকে 2 দিন খাদ্য তালিকায় অবশ্যই মাশরুম রাখবেন।